পাঁচআনি জমিদার বাড়ি বা পুঠিয়া রাজবাড়ী মহারানী হেমন্তকুমারী দেবী আঠারোশো পঁচানব্বই সালে এই রাজবাড়িটি নির্মাণ করেন। রাজশাহী সদর থেকে বত্রিশ কিলোমিটার দূরে পুঠিয়া উপজেলায় এটি অবস্থিত। বর্তমানে পুঠিয়া রাজবাড়ী প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত, যা পর্যটকদের জন্য উন্মুক্ত এবং বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। এর প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। সপ্তাহের মঙ্গলবার থেকে শুক্রবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য এটি খোলা থাকে। রবিবার সাপ্তাহিক ছুটি, সোমবার দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এটি খোলা থাকে। পুঠিয়া রাজবাড়ির চারপাশে বেশ কয়েকটি বিখ্যাত মন্দির রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গোবিন্দ মন্দির, শিব মন্দির, আনন্দ ভবন মন্দির এবং রথ মন্দির। বাড়ির ঠিক পেছন দিকেই রয়েছে রানী হেমন্ত কুমারী দেবীর শান বাঁধানো ঘাট এবং অন্দরমহল। ভবনের সম্মুখভাগের স্তম্ভ, অলঙ্করণ, দেওয়ালে এবং দরজার শৈল্পিক কারুকাজ যে কাউকে মুগ্ধ করবে।